আমরা কেন নবীর আগমনে খুশি মানাবো না? আমরা কেন নবীর আগমনে আনন্দ হব না? কারণ কি? কারণ কি? কারণ নবী এসেছেন, আমাদের দুঃখ দুর্দশা মোচন করেছেন। নবী এসেছেন, আমাদের পাপ মোচন করেছেন। নবী এসেছেন, আমাদের সমস্ত মুসিবত দূর করেছেন। নবী আসার মাধ্যমে আমরা জাহান্নামী থেকে জান্নাতি হতে পেরেছি। এটা আমার কথা নয়, আল্লাহ পাক পবিত্র কুরআনে পাকের মধ্যে বলে, রে বান্দা, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিনা ইয বাআসা ফীহিম রাসূলা। ও দুনিয়ার জমিনের মানুষ, আমার রাসূলকে দুনিয়াতে প্রেরণ করার মাধ্যমে তোমাদের উপর আমি ইহসান করেছি, তোমাদের উপর আমি দয়া করেছি, তোমাদের উপর আমি রহমত দিয়েছি, বরকত দিয়েছি। ও দুনিয়ার জমিনের মানুষ, এই বরকত পেয়ে, রহমত পেয়ে তোমরা খুশি উদযাপন করো, তোমরা আনন্দিত হও, তোমরা আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করো। কারণ কি? কারণ কি? আল্লাহ বলছেন, লাকাদ জাআকুম রাসূলুম মিন আনফুসিকুম আজিজুন আলাইহি মা আনিত্তুম হারিসুন আলাইকুম বিল মুমিনিনা রাউফুর রহিম। ও দুনিয়ার জমিনের মানুষ, কেমন নবীকে আমি তোমাদের মাঝে পাঠিয়েছি, যেই নবী আজিজ তোমাদের বন্ধু, যেই নবী তোমাদের দুঃখ দুর্দশা সহ্য করতে পারে না, যেই নবী 63 বছর হায়াতে জিন্দেগিতে তোমাদের গুনাহ মাফ করার জন্য আল্লাহর দরবারে ক্ষমা করেছে, যেই নবী সাধারণ মানুষ যখন দুনিয়াতে আগমন করে মায়ের কোলে বসে ওয়া ওয়া করে কান্না করে, কথা বলুন ঠিক কিনা? চিৎকার করে করে কান্না করে নিজের জন্য অথবা কি জন্য কান্না করে কেউ জানে না। কিন্তু আমার রসুল দুনিয়ার জমিনে যখন আগমন করেছিল, জান্নাতি পোশাক পরিহিত, আমরা যেভাবে এসেছি ওভাবে নয়, অন্য সিস্টেমে আল্লাহর কুদরতি ভাবে আমরা দুনিয়াতে এসে কান্নাকাটি করি, ওয়া ওয়া করে কান্নাকাটি করি, কিন্তু আমার দয়াল নবী দুনিয়ার আসার সাথে সাথে সর্বপ্রথম আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে বলতেছে, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি। যে নবী দুনিয়ার জমিনে আসার সাথে সাথে আল্লাহর শুকরিয়া আদায় করার পরে বলে, আল্লাহুম্মা ইগফির লি উম্মতি, আল্লাহ রে, আমি সাক্ষ্য দিচ্ছি তুমি হচ্ছ লা ইলাহা ইল্লাল্লাহ, ইন্নী রাসূলুল্লাহ। আল্লাহ, আপনি আমার খালিক, আপনি আমার মালিক, আপনি আমাকে রসুল হিসেবে পাঠিয়েছেন। এর সাথে সাথে দোয়া করতেছে, আল্লাহুম্মা গফিরলি উম্মতি, ও মাওলা রে, আমার কোটি কোটি উম্মত হবে যারা না বুঝে শয়তানের ধোকার মধ্যে পড়বে। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতদের গুনাহটুকু আপনি ক্ষমা করে দেন। যেই নবী দুনিয়ায় আগমন করার সাথে সাথে উম্মতের কথা চিন্তা করে রে বান্দা, যেই নবী 63 বছর আমাদেরকে বিপদগামী হওয়া থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে, যেই নবী আমাদের জন্য রহমত, যেই নবী আমাদের জন্য বরকত, যেই নবী আমাদের জন্য শরাফত, যেই নবী আমাদের জন্য এহসান, ওই নবীর আগমনে আমরা ঈদ মিলাদুন নবী পালন করি। উম্মত রে, আমার দয়াল নবীর আগমনে আমরা মিলাদুন নবী পালন করব, এটা বড় কথা নয়। এই মিলাদুন নবী পালন করার পাশাপাশি, রসুলের মহাব্বত করার পাশাপাশি, রসুল আমাদের আপনাদের সকলের জন্য যে আদর্শ নিয়ে এসেছেন, এই আদর্শটুকু আমাদের নিজেদের জীবনে, আমাদের পারিবারিক জীবনে, আমাদের সামাজিক জীবনে বাস্তবায়ন যদি আমরা করতে পারি রে বান্দা, তাহলে আমাদের আপনাদের সকলের এই সার্থকতা হবে। কথা বলুন ঠিক কিনা? রসুল দুনিয়াতে এসেছেন, সব অপসংস্কৃতি, বেহায়াপনা, ব্যভিচার, জেনা, নির্যাতন, জুলুম সব কিছু দূরীভূত করেছেন, মানুষের মাঝে সাম্য প্রতিষ্ঠা করেছেন, বৈষম্য দূর করেছেন, ভাইয়ে ভাইয়ে হানাহানি, মারামারি, সব ভেদাভেদ আল্লাহর রসুল দূর করেছেন, এক কাতারে সবাইকে নিয়ে এসেছেন। আমরাও আজকের ঈদে মিলাদুন নবীর মাহফিল থেকে শিক্ষা গ্রহণ করব, উঁচু নিচু কোনো ভেদাভেদ না করে এক কাতারে এসে রসুলের আদর্শে জীবন গড়ব। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, সকলে বলি আমিন।